টিনা মাছের মাথার রিভিউ দে। আটকে গেছে। ও মাসাজ হচ্ছে।
কি কান্না ওই দিয়ে যাওয়া আসা করতো, পয়সা দিয়ে আসতো।
মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শুরু করলাম ভিডিওটা। সকালবেলা এখন রান্নার জোগাড় হচ্ছে, মায়ের সাথে একটুখানি হাতে হাতে করবো। দেখো কী কী রান্না হবে সেটা তোমাদের একটু দেখাই। এদিকে ভাত এখানে রান্না করবো, তাই মা গ্যাস এখানে নিয়ে এসছে। যাই হোক, ভাত হতে হতে গেল, ভাত এখন নামাবে মা। এই যে এখন আমি ঘুম থেকে উঠেছি বলে এখন কুলেখাড়া রস করে দেবে। অনেক আছে মধ্যে, কুলেখাড়া রস করে দেবে। আর এদিকে হচ্ছে কি কলমি শাক নিল, বাড়িতে এসেছিল বাজার, তো বাজার এখান থেকেই নেওয়া হলো কলমি শাক। বাবা আমাদের গ্রামেও দেখো, আমাদের ওখানে যেমন কিনে খেতে হয়, এখানেও দেখো কিনে খাচ্ছে, এক একটা আটি 5 টাকা আটি। যাই হোক, এখন কলমি শাকগুলো বেছে দিই। আর কি হবে রান্না, এই যে ইলিশ মাছ হবে রান্না। আর হচ্ছে গিয়ে ইলিশ মাছ একটা ঝোল হবে বেগুন দিয়ে। আর একটা কি করি তোমাদেরকে রেসিপিটা দেবো কুমড়ো পাতায় মধ্যে। ভাত তো হয়ে গেল, ভুলে গেছিলাম ভাতটা যে লাস্টে পরে করবো।
তো বন্ধুরা দেখো, ফ্রিজে ছিল দুটো ইলিশ মাছ। তো ইলিশ মাছ দুটো আজকে রান্না হবে। একটা হবে বেগুন দিয়ে ঝোল, আর একটা করব হচ্ছে কুমড়ো পাতা দিয়ে ভাতের মধ্যে। দারুণ টেস্টি হয় কিন্তু খেতে। তো যাই হোক, রেসিপিটাও তোমাদেরকে দেবো। তার আগে দেখো এদিকে মা হচ্ছে গিয়ে ওই কলমি শাক কিনেছিল, কলমি শাকটাই ভাজা হচ্ছে সকালবেলায়। এখন কলমি শাক ভাজা হবে, তো সেটাই আর কি ভাজছিলাম। আমি বসে বসে ভাজছিলাম, মা অন্যদিকে কাজ করছিল। আর মায়ের আজকে শরীরটা সকাল থেকে একটু খারাপ ছিল, তাই আজকে মাকে বললাম তুমি গ্যাস ওভেনটা বাবাকে বলো বারান্দায় এনে দিতে, তাহলে আমি এখানে এই ঘরেই রান্না করি। তো না হলে আর রান্নাঘরে ওদিকটাতে, আমাদের ওদিকটাতে খুব যাওয়া আসা করতে প্রবলেম হয়। তো তাই ভাবলাম যে এই ঘরে বারান্দাতে নিয়ে আসুক, তাই বাবা এনে লাগিয়ে দিয়েছে গ্যাসটা, আমি এখানেই রান্না করছিলাম। তারপর দেখো এই যে মাছ কাটতে বসে গেছি, আর এদিকে হচ্ছে মাছের রেসিপিটা কিন্তু আমি তুলছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, তো সেই কারণেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। একটা মাছ কিন্তু কাটা হয়ে গেছে, আর একটা মাছও কেটে নিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে পুরো ভিডিওটা। আর যারা যারা প্রথম ভিডিওটা দেখা শুরু করছো, যারা নতুন ভিউয়ার্স রয়েছে, প্লিজ বন্ধুরা তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা আমার রেগুলার ভিউয়ার্স রয়েছে, প্লিজ কিন্তু ভিডিওটাতে একটা করে লাইক করে দিয়ে কমেন্ট করে যাবে কিন্তু তোমাদের ভিডিওটা দেখতে কেমন লাগছে। পুরো শেষ অবধি কিন্তু ভিডিওটা দেখবে, তার আগে ভিডিওতে একটা লাইক করে দিও বন্ধুরা। তো দেখো এদিকে কিন্তু মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার কিছুটা মাছ হচ্ছে হবে বেগুন দিয়ে ঝোল, আর কিছুটা হবে ওই বললাম যেটা কুমড়ো পাতা দিয়ে। তো সেই রেসিপিটাও কিন্তু ঠিক আসবে তোমাদের এই চ্যানেলেই আসবে আর কি। এই যে দেখো বেগুনও কেটে নিয়েছিলাম, এদিকে মাছও কাটা হয়ে গেছে। এবার মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ 4 পিস আর লেজা টেজা এগুলো রান্না হবে, আর এই 4 পিস হবে হচ্ছে গিয়ে কুমড়ো পাতায় দিয়ে। তো দেখো এদিকে এখন লবণ হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে মাছগুলোতে। সো ফাইনালি দেখো এদিকে কিন্তু বেগুন ইলিশের পাতলা ঝোল রেডি হয়ে গেছে। আসলে বাবা আর ঠাম্মা পাতলা ঝোলটাই পছন্দ করে বেগুন দিয়ে, সেই কারণে দেখো এদিকে হচ্ছে গিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রেডি হয়ে গেছে, রান্না আর কি কমপ্লিট। আর মাছটা কিন্তু খুব ভালো টেস্টও ছিল, কেননা ঝোলটা যখন চেক করলাম লবণটা, তো টেস্টটা এত সুন্দর সেন্ট লাগলো কি বলবো তোমাদের। তো যাই হোক, সকালবেলা এখন হচ্ছে খেতে বসে গিয়েছিলাম।
তো মাছের ঝোল হয়ে গেছে, আর সকালবেলা আগে ভাত খেয়ে নিই, তারপরে হচ্ছে কি ওই আর একটা মাছ রান্না করব। এই দেখো সকালবেলা এখন খেতে বসেছি, সঙ্গী ওইদিকে খেতে বসেছে। সকালবেলার খাবার এই যে কলমি শাক ভাজা, এখানে হচ্ছে আলু সিদ্ধ, পেঁপে ভাতে, আলু ভাতে, ডাল, এখানে হচ্ছে ইলিশ মাছের আর কি একটু তেল দিয়ে খাবো। সঙ্গে একটা ছোট্ট পিস নিয়ে খাচ্ছে, আর আমি এই যে লেজা ভাজা দিয়ে খাবো। দিয়ে চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার হচ্ছে কি ওই একটা মাছ তো রান্না হয়ে গেছে, তোমাদের দেখালাম, এই যে ঝোলের মাছটা রান্না হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে কি গরম লাগছে, তো আর একটা মাছ রান্না করবো, চলো তোমাদের বলবো কথা হচ্ছে।
তো খেয়ে দিয়ে উঠে আমাদের পাশের বাড়ি থেকে ওই যে কুমড়ো পাতা হয়েছিল, ওদের বাড়িতে অনেক কুমড়ো গাছ হয়েছে, তাই কুমড়ো পাতা তুলতে এসেছিলাম মা আর আমি মিলে। তো মাই আর কি ভিডিওটা তুলে দিচ্ছিল। যাই হোক, এদিকে কুমড়ো পাতা তুলে নিচ্ছি। আর এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে রেখো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি কালকে কিন্তু আমার এই রেসিপিটা দিয়ে দেবো, ইলিশ মাছের মানে ওই কুমড়ো পাতায় দিয়ে ভাতে। তো এত টেস্টি হয় তোমাদেরকে কি বলবো, খেতে ভীষণই টেস্টি ছিল, আর মাছটাও কিন্তু খুব স্বাদ ছিল। তো চলো আগে কুমড়ো পাতাটা তুলে নিয়ে যাই, তারপর রান্না করার সময় তারপর তোমাদেরকে আবার দেখাবো। আর পুরো রেসিপিটা আমি এই ভ্লগের মধ্যে দিচ্ছি না, তাহলে ভ্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তাই রেসিপিটা আমি আলাদা করেই তোমাদের সঙ্গে শেয়ার করব। পাতাগুলো বাড়িতে এনে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি, তারপর কিন্তু মাছগুলোকে পাতার মধ্যে মুড়িয়ে ভালো করে বেঁধে নিচ্ছি, যেরকমভাবে পাতুরি করে। তো সব কটা মুড়ে নেওয়া হয়ে গেছে। আর আমি যেহেতু এটা ভাতের মধ্যে দেবো, মায়ের তো সকাল সকাল ভাত রান্না হয়ে গেছিলো, তো ভুলেই গিয়েছিলাম। তারপরে এখন হচ্ছে কি দুপুরবেলা মা বললো যে তাহলে অল্প কটা ভাত করেই নি, তুই যখন এটা ভাতের মধ্যে দিবি। তো দেখো ভাত কিন্তু নামানোর মুখে ভাত প্রায় হয়ে এসছে। এই টাইমে কিন্তু এবার প্রত্যেকটা মাছ আর কি বেঁধে রাখা মাছগুলো এখানে দিয়ে দিতে হবে। তারপরে ওটা এক ফুট দিলেই গড় দিয়ে দিতে হবে, আর ভাতের মধ্যে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর আমি এটাকে বের করে নেব। যেহেতু ভাতের মধ্যে দেওয়া হয়েছিল, দেখো ভাতটা একটু হালকা হালকা হলুদ হলুদ হয়ে গেছিলো। যাই হোক, এদিকে সবকটা বের করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে বের করে একটা খাবো। তো এই দেখো এখানে আবার কাতলা মাছের মাথা বের করা হয়েছে। এখন বাজে দুপুর 2টো, জানো তো। হঠাৎ করে আমার মাসিরা ফোন করেছিল, হঠাৎ করেই বলছে ওরা আসবে, মানে আমরা সারপ্রাইজ হয়ে গেছিলাম। তো যাই হোক, তাই সেই জন্য কিন্তু এখন আবার রান্না বসাতে হচ্ছে। আমরা ইলিশ মাছ করেছিলাম, আর কিছুই করতাম না আর কি। তো ওরা যেহেতু আসবে বললো, সেই কারণে মা বললো যে তাহলে একটু ডাল ভাজাভুজি এগুলো একটু করে রাখি, ওদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে।
তো সন্ধ্যাবেলায় ঢুকবে, কেননা এখন ফোন করেছে, এখন ওরা আছে কোলাঘাটে। তো ওরা গেছিলো দীঘা বেড়াতে, তো আসার সময় এখান থেকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে যাবে বাড়ি। তো ওরা হয়তো ঢুকতে ঢুকতে সন্ধ্যা হয়ে যাবে। আর দেখো, এই দেখো ইলিশ মাছটা তোমাদেরকে দেখাই কতটা সুন্দর হয়েছে দেখতে, আর সে এত সেন্ট বেরোচ্ছিলো কি বলবো। তারপর একটা কাতলা মাছের মাথা ছিল ফ্রিজে, তো সেটা বের করে দিল বাবা। আর এদিকে কিন্তু বাবা আলু পেঁয়াজ সব কেটে দিচ্ছিল। তো আমাদের তো কলমি শাক খাওয়া হয়ে গেছিলো, আরও একটু কলমি শাক ফ্রিজে ছিল, সেটাই আর কি মা এখন দুপুরবেলা ভেজে নিল। আর আমাদের সোনার জন্য মানে পুচকুর জন্য কিন্তু এদিকে একটু ডাল সিদ্ধ রেখে দিয়েছে, ও যেহেতু ঝাল খেতে পারবে না তাই একটু ডাল সিদ্ধ রেখেছে। আর এদিকে কিন্তু ডাল হয়ে গেছে, মানে মাসিদের জন্য আর কি ডাল করা হয়েছে, ডাল হয়ে গেছে। আর এদিকে মাছের মাথাটা মুড়ি ঘন্টটা আর কি আমি করবো। মাকে বললাম, মায়ের তো সকাল থেকে শরীরটা খারাপ ছিল, তোমাদের তো বললাম যে আমি রান্না করেছি। তারপর এদিকে ওরা আসবে শুনে এখন দুটোর সময় আবার রান্না টান্না বসানো হয়েছে। এদিকে মাছের মাথার মুড়ি ঘন্টটা আমি করে নেব, এদিকে মা ডাল ভাজা টাজাগুলো করে নিল।
এদিকে চাটনিও রেডি আছে, আর ইলিশ মাছ ভাজাও কিন্তু রাখা হয়েছে।
আর এদিকে চাটনিও কিন্তু রেডি হয়ে গেছে, আর শাক ভাজাটা মা ভেজে নিয়েছে। তারপরে মা বললো যে তাহলে একটু বেগুন কেটে দিই, বেগুনটাও একটু ভেজে দে।
মা এই যে এখন বেগুন কেটে দিল, বেগুন একটু ভেজে দিয়ে এই যে শাক ভাজা, বেগুন ভাজা করে দিই,
আমি বলছি ঠিক আছে তাহলে শাক ভাজা করো আর বেগুন ভাজা করো। তারপর আবার দেখছি সোনা তো ডাল দিয়ে শুধু খেতে পারবে না, ও আলু ভাজাটা একটু ভালো খায়, তাই ওর জন্য একটু চাকচাক করে মাকে বললাম আলু কেটে দাও, আমি আলুটাও ভেজে নিচ্ছি। তারপরে এদিকে আলু ভেজে নিয়েছি, বেগুন ভেজে নিয়েছি, শাক ভাজা তো মাই করে নিয়েছে, ডালও হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। এদিকে হচ্ছে মাছের মাথার মুড়িঘণ্টটা করবো, তাই জন্য কিন্তু আলুগুলো ভাজা শুরু করে দিয়েছি। তো এটা হলেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এদিকে ভাজাভুজিও কমপ্লিট, এদিকে কিন্তু মাছের মাথার তরকারি আমার রেডি হয়ে গেছে। আর এই যে মুড়িঘণ্ট করবো বলেছিলাম, তারপর দেখছি মায়ের কাছে গোবিন্দভোগ চাল নেই, তো সেই কারণে কিন্তু আমি এর মধ্যে একটা অন্য জিনিস অ্যাড করেছি। যাই হোক, এই রান্নাটা যে সবাই এত ভালো খাবে সত্যি আমি ভাবতেই পারিনি। তো এদিকে মাকে বললাম তুমি একটু ভিডিওটা শ্যুট করে দাও, আমি যে রান্না করলাম এতক্ষণ ধরে। তারপর মা আবার একটু ফোনটা ধরে দিয়েছিলো। আমার মা তো ঠিকঠাক করে ধরতে পারে না, যেটুকু পারে সেটুকুই আর কি ভিডিওটা শেয়ার করবো বলে তোমাদের সাথে, ওই জন্য একটু মা একটু ধরে দিয়েছিলো। কিন্তু রান্নাটা আমি এতক্ষণ ধরে করলাম। তো এই যে একটাই কাতলা মাছের মাথা ছিল ফ্রিজে, সেটা দিয়েই করেছিলাম। আর এই রান্নাটা সবাই যে এত ভালো খেয়েছিল তোমাদেরকে পরে শেয়ার করবো। ওরা মানে বলছিল, মানে সবথেকে বেশি ভালো খেয়েছিল বিজয়দা, মানে আমার দিদির বর। বিজয়দা বলছে মনে হচ্ছে তুই এর মধ্যে খাসির চর্বি দিয়েছিস। আমি বললাম না গো, খাসির চর্বি দিইনি। আর বারবার খালি আমাকে বলে যাচ্ছিলো কিরে একটু খাসির চর্বিটা দিয়ে যা। তো যাই হোক, এদিকে কিন্তু রান্না আমার কমপ্লিট হয়ে গেছে।
এবার আমি উঠি।
হ্যাঁ, ঘি গরম মশলা। এখন রান্না কমপ্লিট করলাম, এখন বাজে বিকাল 5টা। মানে আমি রান্নাটা অনেকটা করে দিলাম, মা এখন হচ্ছে গিয়ে ওই বাসন টাসন মেজে নিচ্ছে। এখন বিকাল 5টা বাজে, এখন আমি এই যে একটু বসলাম বাইরে, তো ওরা কখন আসে দেখা যাক। তো আসতে পরে তোমাদেরকে দেখাবো কারা আসছে। তো চলো, নাও নাও পারো।
ওইদিকে দেখ গিয়ে, এইদিকে কি?
আরও আছে, এই দেখো পেঁপে হয়েছে কত। এগুলো এখন মাসিরা আসবে তো, তো সেই কারণে মাসিরা যেহেতু গাড়ি নিয়ে আসছে, তো ওই জন্য ওদেরকে পেরে কটা দিয়ে দেবো।
ওইদিকে যা,
হ্যাঁ বিশাল বড় বড় তো।
ওই দিকটায় যা।
তো যেহেতু গাড়ি নিয়ে আসছে মাসি, তো সামনের সপ্তাহে আবার অপারেশনও হবে, তো তখন মা গেলে আবার মা বয়ে বয়ে নিয়ে যাবে, তার থেকে ওরা যখন গাড়ি করে আসছে একবারে দিয়ে দেবে, সেই কারণে। বাবা এদিকে তো বিশাল বড় বড় মা, এগুলো বোঝা যাচ্ছে না কিন্তু ইয়েতে ভিডিওতে এত বড় যে বোঝা যাচ্ছে না কিন্তু।
আমি আরো পেরে ফেলেছি না, আজকে একটা পেলাম। আরে আজকে পেরেছি, কত পেরে পেরে খাওয়া হয়ে গেল।
না পারবে কি করে
ছোট্ট লগা হলে ভালো হয়। তারা একটা ছোট্ট লাঠি পাই নাকি দেখি, এত বড় দিয়ে হয়।
দেখো। তো এখন এই যে পাড়া হচ্ছে, মাসিদের দিয়ে দেওয়া হবে সেই কারণে। আর সামনের সপ্তাহে আমার মাসি আবার অপারেশনও হবে, তো তখন তো মা যাবে। দেখো আমার গায়ে পড়ে না আবার।
এই যে অ্যাডভেস্টারটা না ফাটে, বাবা হলে তো হাতেই পারতো এটা।
বাবা আসলেই তো ভালো হতো, বাবা কখন আসবে কখন আসবে কি জানি।
আসছে না তো, দাঁড়া এইটা পারি, দুটোই হাত দিয়ে পারতে পারতো তোর বাবা।
এই পড়লো পড়লো পড়লো, না আর একটা দাও।
করুক, চারটে দিয়ে দিই গাড়িতে।
হ্যাঁ
ও এদিকে পড়ে যাবে আবার। এইটা বড় জানি, এইটা বড় না এইখানে বড়,
কষ পড়ছে দেখো, চোখে মুখে না আলা পড়ে। হ্যাঁ উপরেই বড় আছে, ঠিক আছে। ওগুলো ফোনে একই লাগছে দেখতে, ছোট বড় তো তুমি বলছো তো, ওইদিকে এগুলো বড়। এই যে পাড়া হলো মাসিদের জন্য, বিশাল বড় বড়, কিন্তু ক্যামেরাতে একদম ছোটই লাগছে ক্যামেরাতে।
মনেই ওঠে না।
এত বড় ইয়ে দিয়ে পারতে পারবে? এই সরে যাও সরে যাও সরে যাও। আমি বলছি এটা লজ্জা লাগে।
মিষ্টির প্যাকেটটা নিয়ে যান, ভ্লগ না করে।
বলছে মিষ্টির প্যাকেটটা নিয়ে যান, তুই নাও নাও নাও।
গোপাল আছে না, গোপাল আছে না, গোপাল আছে না, আমি ওর জন্যই তো।
হ্যাঁ ওকেই বলেছি, মাসিকে বলিনি।
এই
Hi guys, welcome back to Digha.
তুমি আমি জোরে বাবা না পাচ্ছি না।
দীঘা থেকে ফিরে এই যে দেখো আমাদের গোপু সোনা আছে এর মধ্যে, গোপু সোনা।
ভিডিও করছিলি এই জামাটা পরে?
আর ওই আর এক গোপু দেখো ভিতরে, ওই যে এই মা বললো যে এখানে রাখতে,
বলো হাই গাইস, হাই, আমরা চলে এসেছি মাসি দিদুনের বাড়িতে।
ও চিনতে পারছে না।
বলো বলো আমি দীঘা থেকে এই গাড়িটা কিনে নিয়ে এসেছি, দেখো ভেঙে চুরে গেছে। দেখো
বন্ধ করো দাও। এই এটা কি? হ্যাঁ
গোপাল ঠাকুর, ওরে বাপ রে, ওরে বাপ রে,
চিনতে পারছে না ও।
ওরে বাপ রে।
না তুমি চলে যাও, তুমি চলে যাও, আমরা বাবারা থাকবে, পাপা মামাম সবাই থাকবে।
কোথায় এসছিস? ওইটা মুরগির ঘর, ওইটা।
মুরগির ঘর আর নেই। আবার কি?
বলবো না। হ্যালো,
হ্যাঁ
আবার দীঘা থেকে ঘুরে এসে আমরা আবার ঘুরতে চলে এসেছি।
হ্যাঁ ঘুরতে আসেনি গাইস, দীঘা থেকে ফেরার পথে এখন ঢুকে একটু দেখা দিয়ে চলে যাবে।
আসার কথা ঠিকই না, ফোনে দেখলো যে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই জন্য এর আশা।
হ্যাঁ ভালো হয়।
আমরা
হ্যাঁ ভালো করেছো। এই যে বিজয়দা একটু কিছু বলে দাও।
বলেছি তোর মাকে।
তুমি বলেছো বলেই তো দিয়েছি, ও বলেছে তাহলে আমি যাবো।
ভালো হয়েছে।
সবাই শুনে
হ্যাঁ, জল ফ্রিজেও আছে, ফ্রিজেও আছে।
ফ্রিজে জল খাবো না।
আমরা ফ্রিজে রাখলাম।
আগে পা ভিডিও, আমি ভিডিও করতে দিচ্ছি, আমি দৌড়াচ্ছি, আমাকে
আরে না, পেছনে কি একটা ছিল
ওই দুটো ভিডিও আমি দৌড়াচ্ছি, যে যাওয়া আসা দুটো দিয়ে দিচ্ছি, ওইদিকে সরে আমি যে
তো এদিকে তো ওরা ঢুকলো প্রায় বিকালে সন্ধ্যার দিকেই। তো তারপরে মাসি তো গোপু সোনাকে নিয়ে এসেছিলো, তাই গোপু সোনাকে আর কি এখন বসাচ্ছি, বসিয়ে আর কি সন্ধ্যাটাও দিয়ে দেবো। গোপু সোনাকে পুজোটাও আর কি করে নিচ্ছি, কেননা আমি আর কি ড্রেস ট্রেস চেঞ্জ করে আমি পুজোটা দিয়ে দিচ্ছি। মাসিদের আবার ছেড়ে ঠেড়ে ইয়ে করতে হবে, তাই মাসি বললো তুই তাহলে দিয়ে দে, তাই আমি গোপু সোনাকে আর কি পুজো দিয়ে দিচ্ছিলাম, একবারে সন্ধ্যাও দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমরা বোনেরা সব এক জায়গায় থাকলে এত চিল্লামিল্লি হয়, তোমাদেরকে কি বলবো। আমি মিউট করে দিয়েছি, মিউট করে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, এত চেঁচামেচি হচ্ছিলো আর খুব আনন্দ হয় আমরা সবাই এক জায়গায় থাকলে। তো তোমরা মানে দেখেই বুঝতে পারবে, মানে এত আমরা সবাই মিলে কি বলবো চিল্লামিল্লি করছিলাম।
আমি তো ইয়ে করবো,
মানে কি বলতো, তুই বার করে তুই ক্যামেরা।
ও বলছে প্রথমবার যাবো, আর কতদিন যায়নি, বছরে একবার যাই।
ধরুক না সামনে, আমি
ও করুক দাঁড়া,
পরে কি বাড়িতে গিয়ে দেখবে কিছুই নেই, সব কাটা।
বাপরে, এত মিষ্টি এনেছে কিসের জন্য?
বিজয় তো এরকমই।
ও কোথাও গেলে
আমি বছরে না বছরে যাই না, বছরে একবার যাই, নেবো না।
দেখো কত মিষ্টি নিয়ে এসেছে, কয় রকম মিষ্টি বন্ধুরা, এই যে এত মিষ্টি নিয়ে এসেছে এখন মাসিরা। তো একটা মিষ্টি দেবে
দে না, যেটা খুশি একটা দে।
এটা দিয়ে লম্বা আছে।
ছোট মিমির সাথে ভাব হয়েছে
না, ওর সাথেই তো থাকে আসলে। এই বাবা মাঝখান দিয়ে চলে গেল।
বন্ধ করে দে। কে কে? আটকে গেছে। ও মাসাজ হচ্ছে দেখো আমাদের। ও সোনা, সোনা কেমন লাগছে?
দুটো করে দাও, তিন চারটা মিষ্টি খেয়ে নিলাম,
না না,
না না, তিন চারটা মিষ্টি খেয়ে নিয়েছি, আর নেবো না, নেবো না, নেবো না।
তো সন্ধ্যাবেলা তো ওরা ঢুকলো, তাই বাবা আবার চপ টপ নিয়ে এসেছে। আর কেউ মুড়ি দিয়ে খাবে না, সবাই শুধু শুধু খাচ্ছে। শুধু মাসি একটুখানি মুড়ি নিয়েছে নিচে বসে। মা আর মাসি ওই মেলায় গেছিলাম আগের দিন, বাদাম জিলাপি এই সমস্ত ছিল, ওই সমস্ত দিয়ে চপ টপ দিয়ে সব মুড়ি টুড়ি খাওয়া হচ্ছে। আর এদিকে দিদি আবার আমাকে খাইয়ে দিচ্ছিল আর কি। আমি বললাম তুই খা না, তারপরে আমাকেও দিয়েছে অনেকবার করে। আমি বলছি তুই খা, আমি পরে নিচ্ছি। তো সবাই মিলে এত চিল্লামিল্লি, সবাই মানে একটুখানি টাইমের জন্য সবাই কত আনন্দ করলাম। ওরা আবার একটু পরেই বেরিয়ে যাবে আর কি, বাড়িতে চলে যাবে, যেহেতু দীঘাতে 3-4 দিন ছিল, আসার পথে দেখা করে আর কি ওই দিক দিয়ে বাড়ি চলে যাবে ওরা খাওয়া দাওয়া করে।
পিস একটু ঝাল ঝাল মুড়ি খাক না, মুড়ি খাক না একটু।
কি কারাকারি করেছে পাইনি,
হ্যাঁ, দুটো করে খাও, অল্প করে।
আগের বার বুকু ওই যে লক্ষ্মী পুজোর সময় যে দোলনা সব কারাকারি, ওই যে রিম্পাদির মেয়ে ছিল, তারপরে ইয়ে ছিল, অর্পিতাদির ছেলে ছিল।
এখন কোথাও না, এখন দিন। এই পিস অল্প করে দুটো করে মুড়ি দাও না,
এ বাটি তো আমি এতগুলো মুড়ি খাবো না,
আরে একটা বাটি করে দুটো করে খাও।
আচ্ছা বাটি দে,
দাও বাড়িতে দাও।
ও টিনা, টিনা,
খাবো না।
ভাত তো খাবে, একটু দেরি করে নেবো।
টিনা চপ নিয়ে হাতে দেখ, দেখ।
একটা ছোট বাটি দে।
আর একটা চপ দাও, খালি হবে।
এ এ
ক্যামেরাটা মনে হচ্ছে একটু ঝাপসা ঝাপসা।
কোথায় গেল, কোথায় গেল?
চকলেট না, ওটা বিস্কুট, বিস্কুট।
কি
নেই তো।
হ্যাঁ, এবার তার কেটে যাবে।
এ ও ও ও ও টুকি, আমার নিজেও বলে টুকি।
আমাদের বাড়ি যাবে পেছনের বাড়ির মেয়েটা।
দেখ কি করে, ইস ইস ইস।
এ বুনু, বুনু কোথায় যাচ্ছিস? যাস না, যাস না, আয় আয়, যাস না।
ও ওর থেকে ছোট, ওর থেকে ছোট, ওর থেকে ছোট।
হ্যাঁ,
ওর থেকে দু মাসের ছোট।
কোথায় যাচ্ছিস? বুনু যাস না, ওখানে জঙ্গল, সাপ আছে।
বুনু যাস না।
হ্যাঁ,
এইদিকে এইদিকে এইদিকে, এই দেখ, এইদিকে।
হ্যাঁ, ওই একটা কালো
ওই একটা কালো, কালো না গেল, গেল বলছে কালো না,
জামাটা খুলে গেছিল।
কি আছে ওখানে? ওই যে টিকটিকি টিকটিকি দেখছে।
এই যাবে।
আস্তে আস্তে, টিকটিকি ধরার জন্য যাচ্ছে।
ওর অবস্থাটা দেখ।
তোর কানের আটকে ছিল, এখানে তুলেছিস না?
ই বাবা, দেখো টিকটিকি ধরে।
কি
ই বাবা,
সব ফেলে দিবি।
ও টিকটিকি ধরতে যাওয়ার জন্য।
যাও, তোমার অনেক হয়েছে, যাও চলে যাও, যাও যাও।
আবার চেয়ারটা দেখবে না।
হ্যাঁ,
এই চেয়ারটা ভালো আছে, ওটা ওই ভাঙা চেয়ার। এটি না, তোর ভাঙা চেয়ার এখনো ওইখানে রয়েছে, আমি দেখলাম আজকেই সকালবেলা দেখে আমার মনে পড়ছে জানিস তো,
যা যা যা।
স্যালোটেপ লাগিয়ে,
আমি যে এই চেয়ারটাতে টিনা এরম হয়েছিল।
স্যালোটেপ লাগিয়ে ওর
না না,
মেশো হাসছে, বলছে না তুমিও সঙ্গীতা কোথায় গেল দেখলাম না তো ঘরে, দেখলাম না তো।
সঙ্গী ঘরে পড়ছে, ঘরে রয়েছে বলছে, দেখলাম না তো।
দেখি
শোনা, কোনটায় যাস না, এদিকে আয়, ওখানে মশা
না না পড়ছে,
আমি দেখিনি, আমি এতটা আসিনি তো দেখবো কি
বলছি যায়।
বলছে কি সঙ্গীতাকে দেখলাম না তো ঘরে।
করে।
থাক পড়ুক, ডিস্টার্ব করার দরকার নেই।
এখানে বসো, কোনটায় যেও না, এখানটায়
তো মাংস আনানো হতো, তো মাসি বকাবকি করছিল যে না মাছ টাছ রয়েছে, ইলিশ মাছ টাছ রয়েছে, তাই আর ওরা তাড়াহুড়োও করছে চলে যাবে করে, তাই জন্য মা এদিকে ডিমও ভেজে দিল আর কি। ডিম বাবা ডিম নিয়ে আসলো, ডিম ভাজলো। এদিকে সবাই খেতে বসে গেছে। আর বিজয়দার কিন্তু আগেই খাওয়া হয়ে গেছিলো। বিজয়দা যে এত ভালো খেয়েছে কি বলবো তোমাদের, বিজয়দা তো মানে খুবই ভালো খেয়েছে, বলছে খাসির চর্বি রান্না করেছিস? আমি বলছি না গো খাসির চর্বি না। তো যাই হোক, আর ওরা অনেক পরে খেতে বসেছিল।
ভালো না, ভালো লাগে,
হ্যাঁ,
মানে টেস্ট আছে মাছের।
মাছটা খুব টেস্ট।
মেশো তো দেখে বুঝেই আনবে না, ওরা তো কম আমি
মায়ে টাকা দেখ, মাও বলে দিল মাছটা খুব টেস্ট।
ওরা কালকে দীঘাতে খেয়েছে, বলে কি একদম বাজে।
কালকে দীঘার মাছটা একদম বাজে ছিল, আজকের এই মাছটা অনেক ভালো, টাটকা টাটকা মনে হচ্ছে।
হ্যাঁ,
কালকে
একদম বাজে সর্ষে বাটা ছিল, এটা খারাপ ছিল।
কালকে তো পুরো খারাপ হয়ে গেছিল লাউ। কালকে।
আর এক জায়গা থেকে আসলে দেখি বাইরের খাবার ভালো লাগে না, বাড়ির খাবারই মনে হয় যেন।
বিজয় বারবার বলছে, বলছে কি না,
কালকে ভাতটা খাবে।
হ্যাঁ,
বিজয়কে বলছে আমি আর বাইরের খাবার আমি বাড়িতে গিয়ে মাসির হাতে আলু ভাজা আর ডাল ভাত।
ডাল।
আমি একটু ঝোলটা নেবো শুধু।
এই মাসিকে তরকারি দে।
হ্যাঁ, এদিকে কেমন খেলি তুই
অল্প এই বাপ্পাটাই
এই
তারপর মাসি
মাছের মাথাটা?
ডাল দুবার খাবি দেখে বসিয়েছি।
ওটা ভালো হয়েছে।
মাছের বিজয়দা মাছের মাথা তিনবার করে বলে কি কি ভালো হয়েছে, মাছের চর্বি দিয়ে খাচ্ছি।
বাইরের খাবারও ও এইসবের তরকারি ভালো খায়, মানে মাছের না
না বলছে খাসির
বলছে বলছে মনে হচ্ছে
সকালবেলা
চর্বিটা
খাসির চর্বি দিয়ে খাচ্ছি মনে।
ও সকালবেলা পরোটা আর রুটি খেয়েছে, আমরা হোটেলে গিয়ে খাইনি, আমরা গাড়িতে এনে দিয়েছে খেয়েছি। ওরা দুজন হোটেলে।
আমরা নামই নাই, গাড়ির মধ্যেই খাইনি।
বিজয়দা বলছে আমি আর বাইরের কোনো খাবার খাবোই না, মাসির হাতে বাড়ি শুধু গিয়ে ভাত ডাল আলু
এইখানটায় কি গরম লাগছে, ওইদিকে যাই।
হ্যাঁ, বারে বার বলছি।
ভাজা ভাত খাবো।
আর দিস না, আর দিস না, আলু
তার আলু না একটু
না, ইলিশ মাছের এটা ভালো লাগলো আমার।
দিস না, আর ব্যাপার না,
না না ভালো লাগে এটা
দিচ্ছে আমি
আর না সঙ্গীতা, সঙ্গীতা তোদের জন্য রাখ।
টাটকা না, দেখেছি ও রাতের বেলা বলছি কাটা তো দেখে
কি কি? হ্যাঁ, কাটা বেঁচে খো।
হোটেলেরটা এটা পুরো
ওর কদিন আগে
আর একটু
আলাদা।
কাটা,
ভাত দেবো, এটা
না না, কাটা
ওর কদিন আগে
টেস্ট করবে।
বেঁচে গেছিল, পয়সা দিয়ে আবার কাটা তুলে এসেছে।
কাটা বেজে গেছিলো, আবার ডাক্তারখানা গিয়ে আবার কাটা বার করেছে, ওই জন্য ওর কাটা মাছ অত খেতে চায় না।
কাটা?
না না আস্তে আস্তে খাওয়াবি।
হ্যাঁ, আসতে খাওয়া, বেশি দেরি হয়নি তো। কি বলছে? কি বললে?
মাথার মতো গন্ধ আসছে।
বিজয়দা বারবার খালি বলেছে কি খাসির চর্বিটা দে, খাসির চর্বিটা দে। বলছে এই মাছের মাথার তরকারিটা নাকি মাছে, ওই জন্য তো এটা দেওয়া হয়, মাছের মাথা দিয়ে এটা করেছি দেখে কি।
ও তো আবার ভিডিওতে চলে আসবে রে, ভিডিওতে
এই যে মাছের মাথার তরকারি, ওরা সবাই বলছে খাসির চর্বির মতো লাগছে খেতে।
ও আবার সব আরো আমাদেরকে দেখলে আরো বেশি করে সেদিন মনসা পুজোর দিন গেছে, ইলিশ ভাপাটাই বেশি ভালো লাগে।
আরে শান্ত চলে মেশোতে কেউ গেলে
এবার টিনা মাছের মাথার রিভিউ দে, বল। এতক্ষণ বলছিলি,
এটাও খুব ভালো হয়েছে।
আর একজন কিন্তু বলে এটা সব থেকে বেশি যে কটা রান্না হয়েছে
হ্যাঁ, আমার ইলিশের একটু মাটন মাটন
কি
মাছের
মাটন মাটন চর্বি মনে
ইলিশ ভাতেরটা ভালো লেগেছে।
মাছের মাথাটা
হচ্ছে যেন খাসির মাংস মানে চর্বি দেওয়া রয়েছে এরকম।
আমি তো বললাম।
হ্যাঁ, বিজয় দাও বলছে, বিজয় দা বলছে কি যে না
মাছের মাথাটা
এই রাখি না, তোরা এতটা করে দিয়ে দিবি।
না বাবা বাবা বলছে কি একটা কাতলা মাছের মাথা আছে, তাহলে ওটা নামিয়ে করে দে।
ভালোই বুদ্ধি দিয়েছে মেসো।
আর এটা করেছি দেখে সবাই বলছে যে মনে হচ্ছে যেন খাসির চর্বি দিয়ে রান্না। বিজয় যদি একটু মাছের মাথা খায় খাবে, বলছে উঠতে পারছে না, উঠতে পারছে না।
হ্যাঁ একটু রাখ।
আমি যেই আমি ক্যামেরাটা অন করেছি উঠে গেছে তখন।
তুই না
লাথি মেরে
ওই বাড়ি।
এবার হাই হ্যালো করতে বলেছিল, প্রিন্স বলছে না হাই হ্যালো করতে যাওয়ার সময়।
মেসো তুমি যাবে কিন্তু কীর্তনের সময়, তাহলে আসলাম, ঠিক আছে?
আচ্ছা দেখা যাক।
হ্যাঁ
খাওয়া দাওয়াটা করুন ভালো করে টাইমে। যে অবস্থা, এটা কি দিতে হবে তো
চল, হ্যাঁ হ্যাঁ
আমি জানি, আমি আমি নিচ্ছি।
দেখি আছে, দেখি। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, এখান থেকে এটুকু তো কোনো ব্যাপার না, বাড়িতে নিয়ে যেতে হলে তখন বলতো কি ব্যাপার।
হ্যাঁ
ছাড়ো ছাড়ো না, ছাড়ো।
দাঁড়াও, এটা আবার ফেলে দিই। যাও, নামো নামো নামো।
আসলাম, খেলাম, আবার নিয়েও যাচ্ছি।
এই ব্যাগ ফ্যাগ উল্টে দিল
বাবা, হ্যাঁ কত খেলো,
ও দিল তো উল্টে সব ব্যাগ ফ্যাগ।
টিনা খাবি?
কি জুয়ান হবে
দিন আমাকে, দিন আমাকে।
এখন মা টাটা এখন
বাকি আছে এখনো। রান্না হচ্ছে,
ব্যাগ ফ্যাগ সব উল্টে দিয়েছে তো, উল্টে দিয়েছে তো।
9:25 বলেছি, দেখি কটা হলো।
হ্যাঁ 25
9:15।
9টা 13 13 13
হয়নি।
তো তার ঠিকই আছে।
13।
হ্যাঁ
সঙ্গীতা একটু খাবে বলে দে।
আরে কত শেষ।
দে আমাকে দে।
মায়ের তাতে কি হয়েছে?
না না, সে কি আছে, আমরা
তাতে কি হয়েছে? বাড়িতে কি বাড়িতে আছে, বাড়িতে আছে।
সবাই হাত পেতে নিয়েছি।
বাড়িতে বাড়িতে আছে দেবে মেশো নেবে না কি আছে, আমরা তো ওইখানেই নিয়ে গেছিলাম।
আর একটু দে। দে দে দে, আমার একটু দে, আমার একটু দে।
নিয়ে গেছিলাম। শেষ করে শেষ করে ও হচ্ছে আরো বেশি, সব থেকে বেশি জুয়ান খাওয়ার লোক।
একটু দে, বেশি দিস না।
ভালোই তো হলো।
কে নেবে আর নেবে দেখ।
খাওয়ালো দেখলি?
এটা তুই জুয়ান কি লাস্টে জুয়ান সবাই
নেই। জোয়ান সবাই নিয়েছে। এখন
জোয়ান
তোর মাসি জোয়ান নিয়েছিল, দীঘা নিয়ে গেছিল, ওটা আমার
বাই বাই।
ডেস্টিনেশন টু খান্নান।
কি কি কি?
ডেস্টিনেশন টু খান্নান।
ও, দীঘা থেকে খান্নান পুরো ভায়া সিমলাগড়। এই শেষ রিভিউ ভাড়া নয় ভায়া, সবাই মিলে একসঙ্গে রিভিউটা ভাড়া নয় ভায়া।
আমি বললাম তো এখন টাটা।
ভায়া কেমন করে
ওরকমই করে।
টাটা।
দিদি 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 কোথায়?
দিদি ডাকে খালি।
থাকবি না, থাকবি না।
প্রথমে বলেছিল থাকবো।
আমি দে।
দাও।
থাকছে না।
এই মিমিকে দাও, বড় মিমিকে দাও।
আমাকে দাও,
এই মিমিকে একটা দাও।
এই মিমিকে একটা দাও।
হ্যাঁ ভালো করে দাও।
ওই গেলে ওই গেলে।
আর দিদুনকে দাও।
এই গালে এই গালে এই গালে এই গালে।
দাও।
এই দিদুনকে একটা দিয়ে দাও।
চলো, আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই, চলো। থাক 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 থাক।
দিদুনকে দিয়ে দাও।
এটা দিদুনকে দিয়ে দাও।
একটু এসে বাড়ি চলে যাচ্ছে বলে এখন আসেনি।
দাদুকে দাও।
টাটা করে দাও।
দেবে না দাদু।
একটু কষ্ট হচ্ছে, কেঁদে নাও।
এই ওর জুতো আছে, জুতোটা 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 তোল।
কষ্ট হচ্ছে, কাঁদবি না একটু?
এটা কে কে করবে, কে করবে?
ওই যে দিদি যাবে না? দিদিকে বলো যাবে। দিদিকে বলো যাবে আমাদের বাড়িতে, বলো।
যাবে না, থাক, আমার কোলে আসে যখন থাক, চল।
আসলাম।
সবাই আসবে।
হ্যাঁ তোমরাও যাবে, চলে যাবে। সঙ্গীতার পরীক্ষা হয়ে গেলে এক মাসি বাড়িতে যাবো, মাসি বাড়িতে যাবো।
গাড়ির ভেতরে লাইটটা জ্বালাও, গাড়ির ভেতরে লাইটটা।
পিসির ইচ্ছা ছিল আমাদেরকে ওখানে যাওয়ার জন্য, কারণ ওদের বাড়ির সামনে তো
মনে হচ্ছে ওর মা ওকে মনে হচ্ছে না নিয়ে চলে যাবে মনে করেছে।
হ্যাঁ হ্যাঁ একটু ঘুমের ওখান কেন নি।
হ্যাঁ
মা যাও, মা যাও, তুমি যাও মা।
আমি ওর জন্যই বললাম বিজয় আছে তাই।
কাছে এখন ওই একই জিনিস কাজ।
চলো, এই যে সোনা, টাটা।
শঙ্কুকে নিয়ে যাবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আমি এখানে। টাটা। এই সোনা, টাটা।
নেবে না, নেবে না, আমি যাবো না,
এখন তাড়াতাড়ি করছি, এখন তাড়াতাড়ি করছি, টাটা
যাবো না, যাবো না।
এদি আটকা, দেবো দেবো দেবো।
টাটা করো শোনা।
দেবো, জোরে দেবো।
মিমি,
ও এতক্ষণে ডাকছে মিমি। কি মিমি?
তোকে
এই যে
সঙ্গীতাকে ডাকছি।
বেরোবো।
আসছি তাহলে। হ্যাঁ মেসো যাবে।
এই তো
বলো যাবে, মিমি যাবে।
টাটা। ও এখন মিমি করছে, মিমি।
হ্যাঁ বলে দাও।
চলো 500 টাকা, 500 টাটা। টাটা।
যাবে যাবে।
টাটা।
নেবে না আমাকে।
তো একটুখানি টাইম অনেক হইচই হলো, ওরা চলে যাওয়ার পর বাড়িটা পুরো একদম ফাঁকা হয়ে গেল। তো চলো সবাইকে আজকে গুড নাইট। আজকে ভিডিওটা এটুকুই, তোমাদের কেমন লাগলো?